আমাদের ত্রিপুরা বিধানসভার বামপন্থী যারা বিধায়ক তার একটা পরিষদীয় দল আমি দীপেন্দ্র চৌধুরী বয়ান সরকার সুদীপ সরকার এবং রামু দাস তার সাথে আমাদের রাজ্যের প্রাক্তন বিধায়ক প্রাক্তন মন্ত্রী নরেন্দ্র জমাতিয়া শুধন দাস এবং নকুল দাস এবং স্থানীয়ভাবে করে আছেন আপনাদের সকলে পরিচিত আমরা এখানে আজকে সরে জমিনে এখানে যারা এই গত সাত তারিখের পর বিশেষ করে বারো এবং তেরো তারিখে একটা অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র কইরা উদ্ভূত পরিস্থিতিতে যারা ক্ষতিগ্রস্ত তাদের অবস্থা দেখতেই। আমরা চাইছিলাম আরও আগে কিন্তু প্রশাসন বলছে একটু আমাদেরকে সময় দেন আমরা একটু সবটা আমরা সামলাই আনি তারপর গত বাইশ তারিখে বাইশে জুলাই আমরা জেলা শাসক বলেন স্যার আপনি যেতে পারেন সেদিন আমরা আসি কিন্তু অজ্ঞাত কারণে ধলাই জ্বালার শাসক এবং এসপি আমাদেরকে এখানে আসার জন্য বললেও সন্মতি দিলেও আগরতলা থেকে হস্তক্ষেপ হয় আগরতলা থেকে শুরু হওয়ার পথেই আমাদের আমার স্কট তুলে নেওয়া হয় আর এখানে এসে দেখি দাঙ্গা বাড়িতে বিশাল পুলিশ বাহিনী রাস্তাতে ব্যারিকেড করে দাঁড়ায়ে আছে তো আজকে এই এক তারিখে আইস্যা আজকে এটা উপলব্ধি করতে পারতেছি আমরা কেন আমাদেরকে বলা দাও কিসের লজ্জা কিসের সংকোচ কি কারণ কারণ একটাই আমি এখন এখানে সবাই এই ক্ষতিগ্রস্ত শারীরিক মানসিকভাবে পীড়িত তাদের সামনে এগুলি আমি বলতে চাই একটা কথাই আমি বলবো এই অনবিকৃত ঘটনা এটা আমাদের রাজ্যের বর্তমান শাসক দল বা সরকার এদের বদান্যতাতেই হয়েছে আনন্দ মেলা যে মহকুমাতে সন্তান বিক্রি হয় কুলার সন্তান দুই দিনের সন্তান রেশন কার্ড বন্ধক দিয়া জমিয়ারা চলে রেগার কাজ হয় না ওই ইয়াতে দিয়া বাংলাদেশে তার বেড়া পার হইয়া যায় কাটা গন্ডকি তুলতে সেই গন্ডাছলাতে কিসের আনন্দ কিসের মেলা এক মাস ব্যাপী মেলা প্রশাসনের ছত্রছায় তাদের নজরে এবং এগুলি যারা আপনার গন্ডাছড়া মানুষ আপনারা দেখছেন রাত্র দশটা এগারোটা বারোটা অবধি চলে মদের জুয়া খেলা অর্থাৎ এরকম একটা ঘটনা একটা নিরীহ যুবক তার খুন হওয়া অকাল মৃত্যু হওয়া আর এটাকে কেন্দ্র কইরা এতগুলি বাড়িঘর পোড়ানো এতগুলি সর্বশান্ত হওয়া এই যাই হোক এগুলো সঠিক তদন্ত হোক দোষী কারা বাইর হোক সবাই আমরা আজকে আমাদের বক্তব্য এখন এখানে শিবিরে কথা বলছি আমাদের মায়েদের বনেদের সাথে এবং বয়স্করা ছেলে তারা বলছেন একশো পঁয়ষট্টি পরিবারের চার শতাধিক মানুষ এই শিবিরে আছে হয়তোবা কেউ কেউ দিনের বেলা একটু বাড়িতে ঘুরে আসেন এবং এখানে যে অবস্থার মধ্যে আছে মানবতার অবস্থা করুণ অবস্থা আমাদের দেশের সরকার কি এত গরিব হয়ে গেছে এখানে সত্তর আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা দেড় মাস দুই মাসের শিশু পলিথিনের উপরে থাকতে পারে কোন একটা জায়গাতে যদি একসাথে এত লোক হয় সেখানে একটু নোংরা হইব মশা মাসির ভদ্র হইব মশারি দেওয়া হয় না সরকারের তরফ থেকে এইভাবে একসাথে থাকলে পরে জলবাহিত রোগ হয় তার জন্য কনস্ট্যান্ট মেডিকেল ব্যবস্থা করা দরকার এখানে অভিযোগ করতেছেন যে সকালবেলা একজন মা অসুস্থ হয়েছেন বারবার বলা সত্ত্বেও কাছে হসপিটাল নেওয়ার লোক নাই সরকার যে কত উদাসীন কত উদাসীন প্রশাসন তারপরে জল ফিল্টার নাই কি করে চলতে পারে যাই হোক এগুলি আমরা তুলে ধরবো এখন দ্বিতীয় যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এরকম শিবিরে তো কাল কেউ থাকতে পারে না শিবির জীবন কারো কাছে কাম্য না হ্যাঁ শিবিরে একটা খুব কঠিন সময়েতে আনতে হয় কিন্তু এটা কোনোদিনই দিনেই দীর্ঘায়িত হওয়া উচিত না আমাদের টিমের আমাদের প্রতিনিধি দলের বা আমাদের পার্টি এবং আমাদের ছড়াতে যে আমাদের পার্টির লোকেরা আমাদের দলের ত্রিপুরা নেতৃত্বে এবং ইতিমধ্যে বারবার তার প্রশাসনের কাছে গেছে সুষ্ঠু পুনর্বাসন পুনর্বাসন মানে টোকেন কিছু পুষে দিয়ে দেওয়া না আমরা আজকে দেখিয়েছি সেই বিশ কাট তারপরে ছয় সাত কাট নাকি জানি সাত কাট বারো কাট ইত্যাদি কি ধরনের নিষ্ঠতা সমস্ত তৈজসপত্র লুট করে নিয়ে গেল গিয়া আবার আগুন লাগাই দিল হিটলাররা এটা করত এ কাজটা এখন হয়েছে কি ধরনের ইন্ধন থাকলে পারে আমরা চামু যে শুধু ক্ষতিপূরণ না উপযুক্ত ক্ষতিপূরণ তারা যাতে পুনরায় তাদের জীবন জীবিকা সেগঠন করতে পারে এবং নিরাপত্তা ব্যবস্থা এর আগে এখানে এসপিউ ক্যাম্প ছিল এই বিশ কার্ডিও ছিল তারপরে এই দিকে যে আমরা কোন এলাম জানি এম আর দাসপাড়া এখন নাকি তিনজন মাত্র আবার শুধু ক্যাম্প বসানো না ক্যাম্প বসালো হবো না এই যে এসডিএম এর কোয়ার্টার থেকে মানে কয় হাত দূর এস এর কোয়ার্টার থেকে কয় হাত দূর থানা থেকে কয় ফলং দূর যায় কাজে শুধু শুধুমাত্র ইয়ে দেওয়া না ক্যাম্প বসানো না উপযুক্ত তারা যাতে সে দায়িত্ব পালন করে সেই রকম দায়িত্ব দিয়া এখানে বসানো দরকার আর ততদিন না এরা সেভাবে ঘরে ফিরতে পারবো এদের বাড়িঘর ঠিকঠাক কইরা তদ্দিন এখানে তাদের খাওয়াইতে হইব পড়াইতে হইব চিকিৎসার ব্যবস্থা করতে হইব সব করতে হইব তার সাথে সাত তারিখের ঘটনা বারো তারিখ বারো এবং তেরো তারিখ ঘটনা যারা যুক্ত অভিযুক্ত তারও যাতে সঠিক তদন্ত হয় দোষী সব এই শাস্তি হয় কতিপয় দোষীর কারণে শত শত লোক শুধু আজকে যারা ক্যাম্পে আছে তারা না গত প্রায় এক মাস ধরে গোটা গন্ডাছড়া ক্ষতিগ্রস্ত এখানে গাড়ি চলে নাই চলে নাই বাজার চলে না বন্ধ এই এই ব্যবস্থার অবস্থার অবসান ব্যবসাপাতি সেই তার কথাগুলো রাজ্যে গিয়া শান্তি সম্প্রীতি এবং শান্তি সম্প্রীতি এটা বজায় রাখার জন্য প্রশাসনের তরফ থেকে উদ্যোগ গ্রহণ করে শুধু গন্ডাছড়া চত্বরে না তার বাইরেও এগুলা কিছু বিষ ছড়াইছে পরমেশ্বর বীজাঙ্গনের বাবা আজকে বুঝতেছেন আমার ছেলে তো গেছে তো গেছে কিন্তু গুজব রটা নইতেছে না নাভাবে আমি তার জন্য আরও বেশি আমার অন্তর্জলে কিন্তু পরমেশ্বরের বাবা না যারা বাড়িঘর ক্ষতিগ্রস্তই সম্পত্তি হয়েছে এটা সবার ক্ষেত্রতেই আজি এই জাতীয় গুজব যাতে কেউ রটাইতে না পারে ফায়দা তুলতে না পারে প্রশাসনের তরফ থেকেই দায়িত্ব পালন করা দরকার এবং আপনারা যারা মিডিয়ার লোক আপনাদের কাছে আবেদন থাকব যে শান্তি সম্প্রীতির সপক্ষে এবং এই ক্ষতিগ্রস্ত দুস্থ মানুষ যাতে যত তাড়াতাড়ি সম্ভব তারা যার যার বাইরে যেতে পারে সে বাতাবরণ আপনারাও করুন